রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ইউকের উদ্যোগে সিলেটের বালাগঞ্জ গহরপুর এলাকায় ১৫০ শতক জমির ওপর গড়ে ওঠা আত তাকওয়া মেগা প্রকল্পে থাকছে এতিমখানা, হাফিজিয়া নুরানি মাদ্রাসা, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বৃদ্ধাশ্রম ও স্বাস্থ্যকেন্দ্র সহ আধুনিক ম্যাটারনিটি হাসপাতাল। অরাজনৈতিক ও অলাভজনক এই প্রকল্পে মাত্র ২,০০০ ব্রিটিশ পাউন্ড দান করে প্রতিষ্ঠাতা সদস্য ও ১,০০০ পাউন্ড দান করে আজীবন সদস্য হওয়ার সুযোগ রয়েছে বলে সংবাদ সম্মেলনে জানান রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ইউকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলী আহমেদ নেসওয়ার।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আমাদের এই রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ইউকে হল ব্রিটিশ বাংলাদেশি মানবদরদী দেশপ্রেমিক প্রবাসীদের অরাজনৈতিক ও অলাভজনক সংগঠন। যে কোনো দেশপ্রেমিক প্রবাসী চাইলে এই মেগা প্রকল্পে যুক্ত হতে পারেন। প্রকল্পটি প্রবাসীরা অংশ নিতে চাইলে মাত্র ২,০০০ পাউন্ড প্রতিষ্ঠাতা সদস্য ও মাত্র ১,০০০ পাউন্ড আজীবন সদস্য হতে পারেন। পরিবেশের কথা চিন্তা করে প্রকল্পটিতে আনুমানিক ২০০ গাছ রোপণ করা হবে। বৃক্ষরোপণের কাজ কেউ শরিক হতে চাইলে শরিক হতে পারেন। অনুদান এককালীন অথবা কিস্তিতে দেওয়া যাবে। প্রকল্পটির প্রতিষ্ঠাতা সদস্য আজীবন সদস্যদের রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ইউকের পক্ষ থেকে বিশেষ সম্মাননা দেওয়া হবে।
আর্তমানবতার সেবায় গড়ে ওঠা আত তাকওয়া মেগা প্রকল্পের বিস্তারিত তুলে ধরতে গত ২৮ অক্টোবর মঙ্গলবার পূর্ব লন্ডনের একটি অভিজাত রেস্তোরাঁয় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সাপ্তাহিক সুরমার কমিউনিটি নিউজ এডিটর মোহাম্মদ শফিকুজ্জামান এবং সংগঠনের chief fund raising adviser Farhad Hossain টিপুর সঞ্চালনায় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ইউকের প্রতিষ্ঠাতা chairman Ali Ahmed Neswar.
Rukon development foundation একটা আর্তমানবতার প্রতীক। আমার মূল উদ্দেশ্য হলো যে এখানে একটা ম্যাটারনিটি ক্লিনিক হবে, একটা প্রশিক্ষণ কেন্দ্র হবে, একটা হাফিজি মাদ্রাসা ও এতিমখানা। তো এটার উদ্দেশ্য হলো যে আমাদের এলাকায় যেমন বালাগঞ্জ দেওয়ানবাজার ইউনিয়নের মধ্যে এটা পড়ছে, এখন উসমানীনগরের একটা বর্ডার, এই অত্র এলাকায় ম্যাটারনিটির কোনো হসপিটাল নাই। এই উদ্দেশ্য চিন্তা করে যে এলাকার অনেক গরিব দুঃখী দিনমজুর আছে, তারা মেয়েরা যখন অসুস্থ হয়, প্রেগনেন্ট হয়, তখন আর তারা এখান থেকে টাউনও যাইতে হইলে অনেক খরচ লাগে। এরপরে এখানে টাউনও গেলে এই জায়গার মধ্যে আপনার সিজারিং করা লাগে, অনেক খরচ পড়ে, এগুলা তাদের বহন করার মতো কোনো শক্তি নাই। এতে তাদের স্বাস্থ্যগতভাবে অনেক ক্ষতি সাধন হয়। এই উদ্দেশ্য নিয়ে এই ম্যাটারনিটি ক্লিনিক।
সংবাদ সম্মেলনে আরও বক্তব্য রাখেন সাবেক মেয়র মুজিবুর রহমান, সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য সোহেল আহমেদ, সহল মমিন, শহীদ আবুল কালাম সেতু, আতিকুর রহমান ও বিবিসিএ লন্ডন রিজিয়নের প্রেসিডেন্ট বদরুল ইসলাম এবং বালাগঞ্জ ওসমানীনগর এডুকেশন ট্রাস্টের সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরু। এ সময় আত তাকওয়া মেগা প্রকল্পের বিশেষ পরামর্শক হাসানাত আরিয়ান খান ও সংগঠনের ফাউন্ডিং মেম্বারগণ উপস্থিত ছিলেন।
ফেজ ওয়ানও কিন্তু ওই যে টোটাল জায়গাটা দেখলেন, এই টোটাল জায়গাটা 150 শতক জায়গা। এই টোটাল জায়গাটাত মাটি ভরাট হয়েছে, রাস্তা করা হয়েছে, আপনার ওয়াল করা হয়েছে, গেট করা হয়েছে, ইলেকট্রিসিটি সাপ্লাই করা হয়েছে। সো জায়গা ফুললি রেডি, বুঝছেন? এটা মানে হার্ড যে কাম যেটা এটা করা, এখন জমিন রেডি। এখন আমরা প্রজেক্ট ওয়ান, ফেজ ওয়ান যেটা হইল কি মেটারনিটি হসপিটাল, এটার প্ল্যান হইল কি যে আগামী জানুয়ারি তাকে এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করা হইব, এরপরে এটা বিল্ড হইব। আর আশা করলাম আমরা সামনে বছর বা অথবা 2026-এর এন্ডে অথবা 2027 ইনশাআল্লাহ এটার আমরা মানে কাজ শুরু করে দিতাম। আর একটা জিনিস এখানে হওয়া দরকার, এই যে মেটারনিটি হসপিটালও কোনো সিজারিয়ান ব্যবস্থা থাকতো না, নর্মাল ডেলিভারি, যেটা আপনারা হয়তো জানেন আজকালকে আপনার মেটারনিটি হসপিটাল মানেও সিজারিয়ান, সিজার করা লাগে, এখানে কোনো সিজারের ব্যবস্থা থাকতো না।
প্রকল্পটির প্রতিষ্ঠাতা সদস্য ও আজীবন সদস্য হতে চাইলে রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ইউকের ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে সংবাদ সম্মেলন থেকে। এছাড়া যারা অনুদান দিতে আগ্রহী তাদেরকে 07931632484 এই নম্বরে ফোন করে অথবা info@rukondf.org এই ঠিকানায় ইমেল করে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। আগামীতে আপনার চাহিদার কথা বিবেচনায় রেখে নতুন কন্টেন্ট তৈরির চেষ্টা থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি কাজী তাহিয়া সুলতানা।